সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা করছি আমার আগের ভিডিওর মতন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ দেখতে দেখতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ব্লগটি শুরু করছি সকালবেলা থেকে। সকালবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করে এখন চলে আসলাম বাচ্চাদের জন্য নাস্তা বানানোর জন্য। নাস্তা বানানোর জন্য চলে আসলাম, কিন্তু এদিক দিয়ে মনটা খুবই খারাপ, কারণ আমার ছেলে আর মেয়ের একসাথে এসএসসি পরীক্ষা চলছে। একুশ তারিখ রোজ সোমবার ওদের গণিত পরীক্ষা হয়েছিল। তো ওরা গণিত পরীক্ষায় মানে ভালো পরীক্ষা দিতে পারেনি, তাই আমার ছেলে এবং মেয়ের মনটা খুবই খারাপ, সাথে আমার মনটাও খুব খারাপ। মানে ওরা একটি টার্গেট নিয়ে পরীক্ষা দিতে গিয়েছিল, মানে ওদের একটি টার্গেট ছিল যে ওরা এত নাম্বার পাবে, কিন্তু গণিত প্রশ্নটা একটু অন্যরকম হওয়াতে ওরা ওদের টার্গেটটা পূরণ করতে পারেনি। তাই ছেলে এবং মেয়ের মনটা খুবই খারাপ। সকালবেলার আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আর একটু বাহিরের দিকে একটু বৃষ্টি হওয়ার জন্য আকাশটা একটু মেঘলা করেছিল। বাহিরের এই চমৎকার আবহাওয়াটা দেখার জন্য তাই আমি একটু ছাদে আসলাম। ছাদে এসে আমি এই আবহাওয়াটা উপভোগ করছিলাম এবং ছাদে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছিলাম আর চিন্তা করছিলাম যে কিভাবে বাচ্চাদের মানে সান্ত্বনা দেওয়া যায়। অনেকটা সময় ছাদে কাটিয়ে এবার চলে আসলাম বাসায়। এখন আমি এখানে নাস্তা বানিয়ে নিচ্ছি। আজ আমি বাচ্চাদের জন্য পরোটা বানিয়েছি আর মাংস রান্না করেছি। মাংসটা কিন্তু আগেই আমি চুলাতে রান্না করে নিচ্ছি, কিন্তু ব্যস্ততার জন্য আমি মাংস রান্নাটা দেখাতে পারিনি। আর এদিকে আমি কিন্তু চুলায় মাংসটা রান্না করছি, আর এদিকে আমি পরোটাগুলো করে নিচ্ছি। আর বাচ্চাদের কাল রাত থেকেই বোঝাচ্ছি যে একটু পরে তোমাদের ধর্ম পরীক্ষা, তোমরা এত টেনশন করো না, তাহলে কিন্তু ধর্ম পরীক্ষাটাও খারাপ হবে। আর আমি এইদিকে বাচ্চাদের পছন্দের নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আমার বাচ্চারা আলুর পরোটা খেতে খুব ভালোবাসে, তাই একটু আজ সকালবেলা ঝাল ঝাল করে আলুর পরোটা বানিয়ে দিচ্ছি। কিন্তু ওদের মন খারাপ দেখে আমার মনে হচ্ছে যেন ওরা আলুর পরোটাটা মানে আনন্দ করে খাবে না।
কিন্তু তারপরও ওদের পছন্দের একটি নাস্তা তৈরি করে নিচ্ছি। আর এইদিকে আমার মনে হচ্ছে যেন মানে ন্যাচারাল থেকে গণিত প্রশ্নটা একটু কঠিনই এসেছে। আর গণিত প্রশ্নে কিন্তু মানে বইয়েতে যেভাবে সাধারণভাবে অঙ্কগুলো করে থাকে ওইভাবে কিন্তু অঙ্কগুলো আসেনি। গণিত প্রশ্নটা হয়েছিল বেসিক নলেজের মাধ্যমে, মানে যাদের বেসিক নলেজটা খুব বেশি তারাই এই গণিত প্রশ্নটা খুব সহজেই সলভ করে নিতে পারবে। কিন্তু যাদের একটু বেসিক নলেজটা কম তারা কিন্তু এই গণিত প্রশ্নটা সহজেই পারবে না, বোঝার ক্ষমতাও খুব খুব কম। মানে সবার জ্ঞান বুদ্ধি তো আর এক হয় না, কেউ কারো একটু একটু জ্ঞান বুদ্ধি বেশি, কারোটা জ্ঞান বুদ্ধি একটু কম। সেই দিকের কথা চিন্তা করলে গণিত প্রশ্নটা কিন্তু সত্যি কঠিন হয়েছিল। আর গণিত প্রশ্নে কিন্তু সাধারণত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্ক রাখতে পারতো পাস অ্যান্সারের জন্য, বাকিটা কঠিন কর কঠিন করতে পারতো। তারপর যার বেসিক নলেজটা বেশি সে প্রশ্নগুলো সলভ করতে পারতো। কিন্তু প্রশ্নটা পুরাই হান্ড্রেড মার্কই আসছে আপনার বেসিক নলেজের উপরে। অবশ্য আমার প্রশ্নটা দেখে এটা মনে হয়েছে, কিন্তু জানি না, এক একজনের চিন্তাভাবনা তো এক এক রকম থাকে বা এক একজনের ধারণা তো এক এক রকম হয়ে থাকে। আমার এরকমটা মনে হয়েছিল। কারো কাছে গণিত প্রশ্নটা একটু কঠিন লাগতে পারে, অথবা কারো কাছে গণিত প্রশ্নটা একেবারেই সহজ লাগতে পারে। আর এক একজনের চিন্তাধারা তো এক এক রকম। কিন্তু গণিত প্রশ্নটা দেখে আমার কাছে একটু কঠিনই মনে হয়েছিল। আর হচ্ছে যে আমি পরীক্ষার কেন্দ্রে বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করি, ওই গণিত পরীক্ষার দিন কিন্তু অনেক বাচ্চা হল থেকে বেরিয়ে বের হয়ে কান্নাকাটি করেছিল যে ওদের গণিত পরীক্ষা খুবই খারাপ হয়েছিল, ওরা পাশ নাও করতে পারে। ওদের এইরকম কান্নাকাটি দেখে আমারও খুব কান্না পেয়েছিল আর আমারও খুব খারাপ লেগেছিল। কিন্তু যাই হোক, আর গণিত প্রশ্ন নিয়ে কথা বাড়ালে কি হবে, পরীক্ষা তো হয়েই গেছে, তাছাড়া পরীক্ষার্থীরা তো পরীক্ষা দিয়েই ফেলেছে। কিন্তু যেই কাজটা আমি করতে পারি, শুধু করতে পারি পরীক্ষার্থীদের জন্য দোয়া করতে পারি। মহান আল্লাহ তাআলা যেন সকল এসএসসি পরীক্ষার্থীকে গণিত পরীক্ষায় পাশ করিয়ে দেয়। শুধু গণিত পরীক্ষায় না, সমস্ত পরীক্ষায় যেন ওদের উত্তীর্ণ করায় এবং পাশ করিয়ে দেয়। আর আমি মহান আল্লাহ তাআলার কাছে বলছি, যারা এই পরীক্ষার্থীদের খাতাটা দেখবেন, মানে টিচারদের কথা বলছি, ওনাদের মনেও যেন একটু দয়া মায়ার সৃষ্টি হয়। শিক্ষকরা যেন এসএসসি পরীক্ষার্থীদের খাতাগুলো একটু সহজ একটু সহজভাবে দেখে এবং সকল পরীক্ষার্থীকে পাশ করিয়ে দেয়। মহান আল্লাহ তাআলার কাছে আমি এই দোয়া করে থাকি।
কারণ সকল পরীক্ষার্থী খুব একটি আশা এবং স্বপ্ন নিয়ে এসএসসি পরীক্ষা দিতে এসেছে, তাই আল্লাহ তাআলা যেন সবাইকেই পাশ করিয়ে দেয়। আর আমরা তো মুন্সিগঞ্জ শহরে থাকি, তাই আমরা কিন্তু বাচ্চাদের পরীক্ষার হলে মানে দিয়ে তারপরে বাসায় চলে আসি। কিন্তু এই মুন্সিগঞ্জ কেন্দ্রে অনেক দূর থেকে অনেক বাচ্চারা এসেছে, সাথে তাদের বাবা মারও এসেছে। তারা কিন্তু আবার মানে বাসায় যাওয়ার সময়টা পায় না। তারা কিন্তু এই পরীক্ষার তিন ঘন্টা সময় কিন্তু বাচ্চাদের জন্য মানে নানান জায়গায় দাঁড়িয়ে তা সময় কাটায়। এই তো কথা বলতে বলতে আমার নাস্তাটা কমপ্লিট হয়ে গেল। বাচ্চাদের মানে খাওয়ার জন্য টেবিলে ডাকছিলাম, কিন্তু বাচ্চারা বলছে যে ওরা খাবে না, মানে ওদের নাকি খিদে নেই। কিন্তু একটু পরেই তো ওরা আবার পরীক্ষা দিতে যাবে, না খেয়ে গেলে কেমন হয়। সেজন্য এখন আমি খাবারটা রেডি করে নিয়ে আমার বাচ্চাদের খাইয়ে দেব। ওদের একটু পরেই আবার পরীক্ষার জন্য রেডি হতে হবে। এই তো আমি দুজনকেই একসাথে খাওয়াবো, তাই এক প্লেটেই আমি ওদের খাবারটা নিয়ে নিলাম। এই তো খাবার দাবার শেষ করে ওদের নিয়ে আমি মানে পরীক্ষার হলে গিয়েছিলাম। ওদেরকে ঠিকঠাক মতন পরীক্ষার কেন্দ্রে দিয়ে এই তো আমি এখন বাসায় চলে আসলাম। আর আজকে বাসায় কিছু বাজার করা হয়েছিল। এখন আমি তাড়াহুড়ো করে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি এবং তাড়াহুড়ো করে কিন্তু আমি এখন দুপুরের রান্নাটা কমপ্লিট করব। কারণ আবার আমি কিন্তু এই ঘরের কাজগুলো সেরে আমি কিন্তু আবার আমার ছেলে এবং মেয়েকে গিয়ে নিয়ে আসতে হবে, তাই একটু তাড়াহুড়া করেই কাজটা শেষ করে নিচ্ছি। এত ব্যস্ততার মাঝে কিন্তু সারাদিনের সব কাজকর্ম কিন্তু ক্যামেরায় বন্দি করতে পারি না, তাই যতটুকু সময় পাই ততটুকুই আপনাদের জন্য একটু ক্যামেরায় বন্দি করে রাখি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর হচ্ছে আমি মানে যতটা পারি চেষ্টা করি যে সারাদিনের কাজকর্মগুলো খুব সুন্দরভাবে আপনাদের মাঝে উপস্থাপনা করার, কিন্তু সব হয়ে ওঠে না। দেখা যাচ্ছে যে সারাদিন না মানে খুবই ব্যস্ত থাকি। দেখা যাচ্ছে যে দিনের সেই শুরু থেকে সূর্যটা থেকে যে কাজ শুরু হচ্ছে সূর্য ডোবা পর্যন্ত যেন কাজই করে যাচ্ছি, কাজ যেন সংসারের শেষই হচ্ছে না। মনে হচ্ছে যেন এই তো দুপুরের রান্নাটা করলেই বুঝি আমার কাজ শেষ, সারাদিন থেকে অবসর। না, তা হয়ে ওঠে না। দুপুরের রান্নাটা যতই না তাড়াহুড়া করে শেষ করে থাকি, তারপরও অনেক কাজ থেকে যায়। যেমন দুপুরের রান্নাটা আমি এই তো এলপি গ্যাসের মাধ্যমে তাড়াহুড়ো করে শেষ করার চেষ্টা শেষ করার চেষ্টা করছি। কিন্তু এই তো তাড়াহুড়া করে শেষ করলে কি হবে, আমি তো আর মানে শেষ নেই। তাড়াহুড়া করে শেষ করার পর বাচ্চাদের নিয়ে বাচ্চাদের আনতে হবে। বাচ্চাদের আনার পর মানে ওদের প্রশ্নটা একটু জিজ্ঞেস করা, ওদের গোসল করানো, ওদের খাওয়ানো। আবার আমার একটি ছোট বাচ্চা আছে, ওকে খাওয়াতে খাওয়াতে আমার প্রায় তিনটা বেজে যায়। তিনটা বাজলে সবার যখন খাওয়া দাওয়া শেষ হয়ে যায় তখন আমি একটু খেয়ে নিই। খাওয়া দাওয়ার পরে দেখা যায় ঘরের অনেক কাজকর্ম কাজকর্ম থেকে থাকে, মানে কাপড় ভাঁজ করা, ছাদে থেকে কাপড় আনা, ঘরটা একটু পরিষ্কার করা, এইসব করতে করতেই না কীভাবে যেন আপনার আসর নামাজের সময় হয়ে আসে। আসর নামাজের সময় হয়ে আসলে কিন্তু তারপরে কিন্তু আর এই দিনের সাথে লড়াই করে পেরে ওঠা যায় না। আসর নামাজ পড়ার পরপরই কিন্তু এদিক দিয়ে বাচ্চাদের একটি নাস্তা বানানোর সময় হয়ে আসে। বাচ্চাদের নাস্তা বানানোর পরপরই যেন আমার মনে হয় যেন মাগরিব নামাজের সময় চলে আসে। এই তো এত ব্যস্ততার মাঝে এভাবে যেন আমার সারাটা দিন চলে যায়, আমি বুঝতেই পারি না যে কিভাবে আমার সারাটা দিন চলে যাচ্ছে। আজ দুপুরবেলা বাচ্চাদের জন্য এখানে রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আমার বাচ্চারা চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খেতে খুবই পছন্দ করে, তাই একটু চিংড়ি মাছ দিয়ে করলা ভাজিটা করে নিচ্ছি। আর আমি কিন্তু করলা ভাজিটা একটু ভাজা ভাজা করতে ভালোবাসি, তাই আমি করলা ভাজিটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। করলা ভাজিতে কিন্তু আমি তেল, পেঁয়াজ, রসুন একটু বেশি একটু বেশি ব্যবহার করে থাকি। করলা ভাজিতে হচ্ছে কি, তেল, পেঁয়াজ, রসুন একটু বেশি ব্যবহার করলে তাহলে কল করলা ভাজিটা খেতে কিন্তু তিতো লাগে না। করলা ভাজিটা তখন একটু কম তিতো মনে হয়, কম তিতো মনে হয় না, তাহলে করলা ভাজিটা খুব ভালো লাগে খেতে। পেঁয়াজ, রসুন এবং তেলটা একটু বেশি ব্যবহার করলে করলা ভাজিটা ভাজা ভাজা হয়, আবার খেতেও খুবই মজার হয়। আর করলা ভাজিতে আমি কাঁচামরিচটা একটু মানে পরে ব্যবহার করি, তাহলে কাঁচামরিচের খুব সুন্দর একটি স্মেল পাওয়া যায়। আর কাঁচামরিচগুলো কিন্তু আমি একেবারে ফালি করে দিয়েছি। এখন আমি দুই চুলাই রান্না বসিয়ে দিলাম, কারণ এদিকে আমার লাইনের গ্যাস চলে এসেছে, তাই আমি এক চুলায় ভাত আর আরেক চুলায় তরকারিটা করে নিচ্ছি। এদিক দিয়ে কিন্তু প্রায় সাড়ে এগারোটার মতন বেজে গেছে, আর সাড়ে বারোটার দিকে সাড়ে বারোটার দিকে আমি বাচ্চাদের আনার জন্য রওনা হয়ে যাব, তাই আমি একটু তাড়াহুড়া করে রান্নাটা সেরে নিচ্ছি। আমি কিন্তু এখন বাসায় বসে রান্না করছি এবং বাসার নানান কাজকর্ম সেরে নিচ্ছি।
আবার কিন্তু আমার বাচ্চাদের আনতে যেতে হবে। কিন্তু যতই বাসায় বসে থাকি না কেন, বাসার কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করি না কেন, ভিতরে কিন্তু আমার বাচ্চাদের জন্য একটি দুশ্চিন্তা সবসময় কাজ করে থাকে। মানে ওদের এই তো আজ ধর্ম পরীক্ষা চলছে, হ্যাঁ, ওদের পরীক্ষা প্রশ্ন কেমন হয়েছে বা ওদের পরীক্ষা প্রশ্ন মানে সহজ হয়েছে কি না, ওদের কমন পড়েছে কি না, এই ধরনের চিন্তা সর্বক্ষণই আমার ভিতরে কাজ করছে।
আসলে কিন্তু আমার মতন অনেক মায়েরই এরকম টেনশন এবং দুশ্চিন্তার মধ্য দিয়ে দিনটি কাটাচ্ছে। মানে হচ্ছে যে যা যাদের বাচ্চা পরীক্ষা দেয় দিচ্ছে, একমাত্র সেই মায়েরই বলতে পারবে যে তাদের ভিতরে কতটা ভয় কাজ করে এবং কতটা টেনশন এবং দুশ্চিন্তা কাজ করে থাকে পরীক্ষার্থীদের জন্য। সে মায়েদের ছাড়া আমার মনে হয় অন্য কারো এতটা টেনশন বোঝার ক্ষমতা নেই, কারণ একজন পরীক্ষার্থীর মাই আরেকজন পরীক্ষার্থীর মার টেনশনটা বুঝতে পারবে। আমি কিন্তু আমার রান্নাটা খুব তাড়াতাড়িভাবে করে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়িভাবে হচ্ছে, কিন্তু তবু যেন আমার মনে হচ্ছে আমি রান্না করতে বুঝি খুব লেট করে ফেলছি। আসলে কি, এই তো আমি রান্না করতে করতে যতগুলো চিন্তাভাবনা করে নিচ্ছি, সবগুলো চিন্তাভাবনাই কিন্তু আমার শুধু দুশ্চিন্তা। এই ধরনের চিন্তাভাবনার কিন্তু কোনো কারণ নেই। তারপরও আমি চিন্তা করেই যাচ্ছি, আমার চিন্তার যেন শেষ হচ্ছে না।
কথা বলতে বলতে কিন্তু আমার রান্না পড়ায় শেষের দিকে। আর এই তো এখন আমি ভেন্ডি দিয়ে একটু ফলি মাছ ঝোল ঝোল করে করে নিচ্ছি, আর একটু আলু ভর্তা করে নেব, তাহলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু এই রান্নার সময় এই তো ভেন্ডির তরকারিতে ঝোল দিয়ে মাঝখানের সময় আমি কিন্তু গোসল করে নি গোসল করে নিয়েছি। আমি কিন্তু এখন ফ্রেশ হয়ে রেডি হয়ে বাচ্চাদের আনার জন্য চলে যাচ্ছি স্কুলে। আর আমার ছেলে আর মেয়ে মানে একই জায়গায় পড়েছে। আমি একটা রিক্সা নিয়ে গেলেই ওদের দুইজন নিয়ে আসতে পারি। আমার ছেলে পড়েছে উচ্চ বালিকায় আর মেয়ে সিট পড়েছে হচ্ছে কেক স্কুলে। আর এদিক দিয়ে কিন্তু আমি খুব একটি শান্তির ভিতরে আছি, মানে দুই বাচ্চা আনার জন্য আমার দুই জায়গায় যেতে হয় না, আমি এক জায়গায় রিক্সা নিলেই আমি দুই বাচ্চা নিয়ে আসতে পারি।
আর আমি যখন আমার ভিডিওতে বয়স দিচ্ছি তখন কিন্তু অলরেডি অঙ্ক পরীক্ষার চার দিন চলে গেছে। ওই যে বাচ্চাদের নিয়ে সারাক্ষণ খুবই ব্যস্ত থাকি এবং একটা টেনশন করি, তাই ঠিকঠাক মতন আমি ভিডিওতে ভয়েস দিতে পারিনি। আমি গণিত পরীক্ষার চার দিন পরে এই ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এই তো এখন বাচ্চাদের নিয়ে বাসায় চলে এসেছি। এখন বাচ্চারা ফ্রেশ হয়ে জোহরের নামাজ আদায় করে তারপরে খেতে বসবে। আর এই দিকে আমি আমারও কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন আমি টেবিলে খাবার দিয়ে দিচ্ছি, সবাই মিলে একসাথে খাবো তাই। আর হচ্ছে আমার মতন এরকম কার কার বাচ্চা এসএসসি পরীক্ষা দিচ্ছে এবং মারা খুব টেনশন করছে, প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আপনাদের একটি কমেন্ট অথবা আপনাদের একটি লাইক আমার কাছে কিন্তু অনেক কিছু। আমার আপনাদের একটি কমেন্ট এবং আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বড় একটি পাওয়া। এই তো টেবিলে সম্পূর্ণ খাবারটা দিয়ে দিয়েছি, এখন আমরা খেতে বসবো। আমার বাচ্চারা এখন ভিডিওতে আসতে যাচ্ছে না, তাই এখন আমার এই ভিডিও থেকে বিদায় নিতে হবে। আর বিদায় নেওয়ার বিদায় নেওয়ার আগে বলে নিচ্ছি, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।